সমস্যা নাই, মুতুন্য জায়গা আছে একশো, পানি খামো জন্মের পর,
এই যে কি খাম দেখি।
খাওয়ানোর শেষ নাই। গাইস, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, নদীর উপরে যাব কাইজাকুণ্ড, সঙ্গেই থাকুন। রিক্সা যোগে যাইতেছি সবাই। হ্যাঁ, আমরা ডাইরেক্ট এখন চলে যাব ওই যে নদীর ঘাটে, কাইজাকুণ্ড টলার ঘাটে যাব, সেখান থেকে ওপারে চলে যাব।
টান দিব টান দিব টান দিব।
ঠিক আছে? হ্যাঁ, মারা গেছে, কেন যেন মারা গেছে।
কালকে রাত্রে
এই যে চলে আইছি আমরা কাইজাকুণ্ডর ঘাটে আইছি, কিন্তু এই ঘাট সেই ঘাট না, আমাদের যাইতে হইব ওই সাইডের ঘাটে। এই যে এদিকে এদিকে কই যাস তোরা? কুলের ঘাট, এই যে কুলের ঘাটে যাইতে হইব, সামনের ওই ঘাট দিয়া তারপরে যা যাইতে হইব। ঠিক আছে? এই ধাপি এটা হইলো কাইজাকুণ্ডর ইসে টলার পাওয়া যাইলো এই ঘাটে। এখন বাজে কয়টা? পাঁচটা বাজে না? আর গড়ি ভালো না, আর গড়িতে ঘড়ির টাইম ঠিক নেই। পাঁচটা ছয় বাজে, সোয়া ছয়টায় ছাড়বো, সোয়া ছয়টায়, সোয়া পাঁচটায় ছাড়বো একটা। খাওয়া কাটাইয়া পড়ছি সবাই মিললা। এই যে আমাদের লাগে সবাই ওটা রমজান, রমজান একটু ইংলিশ স্টাইলে নিছি। এটা কাইজাকুণ্ড যাবো না? কাইজাকুণ্ড দিয়ে উঠবো আমরা।
যেটা
হ্যাঁ, পড়িস না আবার। এই যে এটা যাইব, তোরা ওঠ সবাই ওঠ।
নামবো
উঠছস?
উড়ে উড়ে গে।
হ্যাঁ, ওইটাই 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 যাইব, ওইটাই যা, এটা একটু পর যাইব। ওই যে টলার, ওইটা হইছে যাইয়া যাইব রূপনগর ঘাটে। রূপনগর ঘাট কই দেখা যায় এন থেকে? হ্যাঁ, ওই যে রূপনগর ঘাট। হ্যাঁ, মারামারি করিস না, চুপচাপ বয়, একটু পরে। রমজান আলী আজ জায়গা। হ্যাঁ, দেখা যায়। সোহান, সাগর, উপরে বাক্স নিয়ে বইয়া রয়েছে ভাড়া নেওয়ার লেগা। ওই যে ঘাট থেকে আমরা চলে আইছি নাকি? এই বাজারে তো দোকানপাট আছে অনেক। দেখা কই? হুম, সাগর কই? এই দি সাগর, সাগর আমি খুঁজতে আছি, সাগর তোর আমি খুঁজতে আছি কতক্ষণ ধরে।
হেরে আন পর্যন্ত দেখা না, হেরে দেখাও।
কারে দাদার দেখা যায় না? এই যে তোর দাদা, ওই যে তোর দাদার দেখা গেছে, দেখছস তো দাদারে? না সুন্দর জায়গা তো। এই জন্য এই হস না কে রে দে। হ্যাঁ না, এগুলো তো টাকা না।
উঠবা উঠো।
না আচার খাবি না? আচার? হুম
দেখছি
না, ওটা ওটা লাগবো না।
ওটা উঠবো না রে।
দোকান সুস্বাদু আচার। কি খাওয়াইবো? হুম কি খাবি? আচার খাবি? তাহলে কি খাবি? কি খাবি তোরা? আচার খাবি? আচার আছি, সাগরে খুঁজে পাই না। এই যে সাগর, এ জায়গায় কি রেস্টুরেন্ট নাকি? হ্যাঁ এটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের গেট কই? কোন থেকে? ফুচকা খাবি? এই যে এই জায়গায় ঢোক, ফুচকা খাবি। আয়, আবার এগুলা ফুচকা এনে ঢোক, ফুচকা খাবি না? আমরা কয়জন? পাঁচজন। পাঁচ প্লেট ফুচকা দেন।
পাঁচ প্লেট
হ্যাঁ, তিনটায় জাল বাড়াইয়া দুইটায় জাল কম।
কয় টাকা করে প্লেট আগে জিগাইলাম
ক্যাপ প্লেট তো পঞ্চাশ টাকা করে।
না, পরে আবার নবীনগরের মতো
কেডা দুই দেবো? মাথা খারাপ হয়েছে কি কস?
নবীনগরের মতো কইব একশো বিশ টাকা প্লেট।
আরে না, হ্যাঁ মাথা খারাপ হয়েছে।
আরে কি রে ভাই, আমি একবার এরকম মারা খাই।
না লাগবো কে?
একদম ন্যাচারাল পরিবেশ। রমজান আলী, হ্যাঁ ঠিক আছে। আর একজন মোবাইলে পোজ দিতে আছে, সুন্দর সুন্দর ফটো তুলবে, পোজ দেওয়ার জন্য খুব ব্যস্ত। আরে সর্বনাশ। ওই যে পিচ্ছি, ওটা হলো রমজানের বন্ধু। ওই যে, এই যে রমজানের বন্ধু গো আছে এনে।
যা কথা কয়ে করে ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মুবারক কজাইয়া।
সময় পাইনি, মোবাইল লইতে শুনলাম।
তুই যে ফটোগ্রাফার,
হ্যাঁ
তো ওই যে লোক সব কালা।
কই রমজান আলী খাস না ফুচকা?
আরেকটা খাই দাম আমু
না না, আর দেখান লাগবো না। ওই ফুচকা খা সবাই। ও আহে না, এটা ডান পড়ছে। হ্যালো গাইস, ফুচকা এখনো আসে নাই, আসতে একটু সময় লাগবে। আমার জন্য আবার অর্ডার দিছি আমি ফুচকা বাদে চটপটি, চটপটি খামো। এই যে আরো দুই প্লেট ফুচকা আয়া পড়ছে। দে আরে দে,
হয়ে গেল না তো জ্বালা মিষ্টি পরে আমি
আরে খা, আরে দেবে আনে, দেবে আনে, খা। দেখো যে কি অবস্থা, মারামারি লাগাইতেছে ফুচকা খাইতেছে। আর একটা ফুচকা খাইছে দেখিয়া তোর এখনই দেওয়া লাগবে, এটা শেষেও তো দিয়ে পারতাম। যাই হোক, অলরেডি তিন প্লেট আইছে, আরো দুই প্লেট আসবে, এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি। তারা এখন লেট করতে আছে, আমার তো মোহে পানি এই পড়ছে। হুম, খা খা, খাস না খা, তুইও খা।
আমার ফুচকা উল্টা গেছে।
আরে উপরেরটা খাবি না আগে আগে।
ফুচকাটা কিন্তু জোস,
তাই অনেক মজা হয়েছে ফুচকা। যাক, তুই খাস না খা, খা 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 খা।
টকটা আছে
সিদ্দিক তো মোবাইল নিয়ে ব্যস্ত আছে। ওই যে এই সিদ্দিক, এই নে ভাই, এই যে তোর টুল রেডি আছে, আছে আছে, এনে ভাই, এটা শক্ত রাখছি, এনে ভাই, এনে ভাই, যেমনে সামনে ভাই, রাখেন নিচে রাখেন।
তাদের টকটা
এই তো ঠিক আছে।
নাকি আবার উল্টি দিয়ে পড়ে যাবো এবার।
আহা, চটপটি তো ঠগ হয়ে গেছে পঞ্চাশ টাকা, তাহলে ফুচকা খাইতে ভালো আছিল। হুম,
দশটিয়া বাজে।
হ্যাঁ, এই দশ টাকা বাঁচাইতে যাইয়া তুমি কিনলা নর্মাল টিন, আর টিন তো না, ওই চটপটি দশ টাকা বাঁচাইবার যাইয়া এর মধ্যে সব দিয়ে থইছে, খালি যে ফুচকা ভাঙ্গা, এর মধ্যে চটপটি কই,
আপনি আফসোস করলেন ফুচকা আনেন না।
হে আন্ডা কই, মানুষের আন্ডা টান্ডা ভাঙ্গিয়া দে না,
ভাঙ্গা দেয়নি।
না আন্ডা টান্ডা দে না। তোকে ফুচকাই কত ভালো, তোকে ফুচকার মধ্যে কত কিছু আছে। আরে লস করলাম আমি লাস্টে। খা খা সবাই খা।
তখন ভিডিও চালুই করি নাই, তার মধ্যে শুট মুট করে লাইছে। যাই হোক, ঢং করিস না, খা।
হ্যাঁ দশ বুঝে না।
রমজান আলী কি দেখোস? খাইছে রমজান আলী, দেখ খাওয়া হয়েছে একবারে ফার্স্ট।
এই যে আমাদের খাওয়া শেষ, খাওয়া শেষ, ওরও খাওয়া শেষ, দুজন হ্যাঁ হেরা খাওয়া করতেছে।
আমার তো ভিডিও কর, টাইম ওঠে, টাইম ওঠে। হুম, কর কর।
হ্যাঁ যে টাইমার ধরছি, হেরো খাওয়াই নাই, ঢং ধরে খাইতে খাইতে এই যে খাইতেছে।
আর মুখের কাছে নে ধর।
আরে খাওয়া, আরে আরে খাওয়া দিছে রে, হেরো খাওয়াই নাই। হ্যাঁ দুজন, হেরা তিনজন ফেল্ট হয়ে গেছে, আমার জিতা গেছি গা। আরে আরে আস্তে গলায় ঠেকবো, পানি কিন্তু কিনা লাগবো,
পানি তুই খাওয়াবি কিনা
পানি কিনা লেগে টাকা থাকা লাগে। এ ভিডিও শুরু করছে আর দুই মিনিটে খাওয়া শেষ।
সমস্যা নাই, মুতুন্য জায়গা আছে একশো, পানি খামো জন্মের পর।
এই যে হেরা খাওয়া শেষ, লাস্টে মনে হয় হে ফেল্ট হইব, মোবাইল টিপাইতে টিপাইতে একেবারে।
তুই তো প্যান্টে করছিস,
এই যে খেয়াল ধরে খায় না, দেখছো
বসিস না, চামড়ায় লাগবে।
যে কইছি রেস্ট লাগছে, আর মামার খাওয়া শেষ। হ্যাঁ পিছে ছিল, হেরো কাজ আছে।
আমি হয়েছি তিন নাম্বার, চার নাম্বার, তোরা রয়ে গেছে।
তিন নাম্বার, তিন নাম্বার চার না, আমি ফার্স্ট।
যাই হোক, আমরা একটু তাড়াতাড়ি আর শেষ করে দেওয়ার সহযোগিতা করলাম। ওকে, তুই ধরো, আমি আছি না।
এই রে এটা কি হলো, পাম মারলো। এই রে আমাদের সবার খাওয়া শেষ, তাহলে আমরা এখন ওইটা চাই এখন
হুম, কাট।
কাট।